আওয়ামী লীগের মতো আওয়ামী লীগের মতো একদলীয় চোখ, কানা চোখ, কেবল নিজেদের স্বার্থের বাইরে আর কোনো কিছু হবে না, এইরকম বাংলাদেশ চায় না। আমাদের এখানে ক্ষমতা ব্যবস্থার যে নিয়ম, যেই ক্ষমতায় যাও ক্ষমতা তার মালিক বনে যায়, তারা জমিদারের চাইতেও অনেক বেশি ক্ষমতা সম্পন্ন হয়ে সবাইকে তার দাসে পরিণত। ক্ষমতার অপব্যবহার খালি পনেরো বছরে হয়েছে তা নয়, তার আগেও হয়েছে, সেটা স্বীকার করতে হবে। একটা দল তারা নাই হয়ে গেছে, জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে, পালিয়ে বেড়াচ্ছে, প্রধান নেতা পালিয়ে গেছে, তারপর টেলিফোন করে করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদের আর কোনো জায়গা নেই মানুষের মধ্যে। আমাদের এই রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে আর কোনো শক্তি যাতে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, সেইটা যদি আমরা নিশ্চিত করতে চাই, তাহলে বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, যাতে যে কেউ অপরাধ করুক না কেন, বর্তমান সরকার করুক, ভবিষ্যতের সরকার করুক, তারাও জনগণ ন্যায় বিচার পাবে। যদি রাজনৈতিক দলের সাথে সরকারের দূরত্ব সৃষ্টি হয়, এই দল যাদের সম্মতির ভিত্তিতে দাঁড়িয়ে আছে তাদের সাথে দূরত্ব তৈরি হলে সরকারের কিন্তু পায়ের তলায় মাটি থাকে না। যখন একটা শত্রুর বিরুদ্ধে লড়াই করি, একটা অপশক্তির বিরুদ্ধে লড়াই করি, তখন আমাদের মধ্যেও নানাভাবে আমরা যখন নতুন যাত্রা করতে চাই, সেই অপশক্তির ছায়া ভর করতে থাকে। কেননা একটা ব্যবস্থার মধ্যে আমরা থাকি, সেই ব্যবস্থা নানাভাবে তার যে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকার শক্তি সেটাকে রক্ষা করে চলে। আমরা একটা সরকারের পতন ঘটিয়েছি, যে সরকারটা একটা ফ্যাসিস্ট শাসন জারি করতে চেয়েছে, অনেকটা সক্ষম হয়েছে। গুম, খুন, অত্যাচার, নির্বিচার হত্যাকাণ্ড, বিরোধী মত দমন, নানাভাবে বিভাজন সৃষ্টি, নিষিদ্ধ করা, এই সবগুলো তার অস্ত্র ছিল। লুটপাট করা অভূতপূর্ব, একটা দেশের অর্থনীতির অর্ধেক ফোকলা করে দিয়েছে। এই যে শ্বেতপত্র কমিটি, তারা বলল দুইশো আটত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশে লুট করে পাচার করে দেওয়া হয়েছে। অর্থনীতির আকারই কিন্তু পাঁচশো বিলিয়ন ডলারের কাছাকাছি, সেটার হিসেবের মধ্যে গন্ডগোল আছে। কাজেই যে দেশের অর্থনীতি পাঁচশো বিলিয়ন ডলারের কাছে হিসেবে গন্ডগোল আছে, তার দুইশো আটত্রিশ বিলিয়ন ডলার যদি লুট হয়ে পাচার হয়ে যায়, বোঝেন কিভাবে একটা ব্যবস্থা কায়েম করেছে লুটপাট করে ভাগ বাটোয়ারা দিয়ে। ক্ষমতার বিভিন্ন খুঁটিগুলোকে লুট করার সুযোগ দিয়েছে। সেই লুটের ভাগ নিয়ে পনেরো বছর ধরে গুম করে, খুন করে, ভয় দেখিয়ে, বিভাজন সৃষ্টি করে এবং নিষিদ্ধের আওয়াজ তুলে তারা আমাদের শাসন করেছে।
এখন আমরা যখন নতুন যাত্রা করতে চাইছি, আমরা তো এই শক্তিটার বিরুদ্ধে লড়াই করেছি। এই ব্যবস্থা যেটা তারা কায়েম করেছিল সেটা কি এখনই বদলে গেছে? বদলে যায়নি। এই ব্যবস্থার পক্ষে যারা কাজ করেছে তারা সবাই বদলে গেছে? বদলে যায়নি, তারা এখনো আছে। বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার, এমনকি সমাজের বিভিন্ন স্তরে, এমনকি ক্ষমতার কেন্দ্রীয় জায়গাগুলোতেও তাদের অবস্থান আছে। এইটা যেমন একদিকে সত্য, তেমনি আরেকদিকে সত্য হচ্ছে এই ব্যবস্থাটা, এই লোকগুলো সমেত এই যারা আন্দোলনকারী, তারা যে লক্ষ্যে যেতে চায় সেই লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে নানা বাধা সৃষ্টি করবে। একদিকে যেমন বাস্তবে বাধা সৃষ্টি করবে, অন্যদিকে তারা আমাদেরকে একই রকম আচরণ করার দিকে উদ্বুদ্ধ করবে, যাতে এই যে একটা চক্র, এটা বজায় থাকে। আজকে সতেরো বছর পরে, আঠারো বছর পরে বাংলাদেশ একটা নতুন শাসন ব্যবস্থার মধ্যে আছে, সেখানে একটা যাত্রা আছে। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন, এই সতেরো বছরে আওয়ামী লীগ তাদের নিজেদের সমস্ত অপরাধ, পূর্ববর্তী সব অপরাধ, সেগুলোকে তারা মুছে দিতে চেয়েছে, আর বাকি সকলের অপরাধকে খুঁজে খুঁজে খুঁড়ে খুঁড়ে বের করে নিয়ে এসেছে। উল্টো দিকটা তাকিয়ে দেখেন, আমরা কি এইরকমই একটি বাংলাদেশ কায়েম করতে চাই যে এবার কেবলমাত্র আওয়ামী লীগের তার দোসরদের খুঁজে খুঁজে সবগুলো সমস্যা দেখা হবে, অপরাধ দেখা হবে, বাকিদের যেন কোনো অপরাধ নেই? একটা জিনিস মনে রাখবেন, ন্যায় বিচার ছাড়া কোনো দেশ এগোতে পারে না। সেটা আপনি আমি যেই করি না কেন, অন্যায় যদি আমাদের মধ্যে হয়ে থাকে তার ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সেই রকম বাংলাদেশ মানুষ চায়। আওয়ামী লীগের মতো আওয়ামী লীগের মতো একদলীয় চোখ, কানা চোখ, কেবল নিজেদের স্বার্থের বাইরে আর কোনো কিছু হবে না, এইরকম বাংলাদেশ চায় না। গণতান্ত্রিক ন্যায় বিচারের বাংলাদেশ মানে সবাইকে নিয়ে বাংলাদেশ। সেই কারণে আমরা সবসময় বলি, ন্যায় বিচার দিয়ে আমাদের যাত্রা করতে হবে। এবং সেই ন্যায় বিচার যেমন গত পনেরো বছরে যত গুম খুন হয়েছে, যত নির্বিচার হত্যাকাণ্ড হয়েছে জুলাই আগস্ট পর্যন্ত, যত লুটপাট হয়েছে, ক্ষমতার অপব্যবহার হয়েছে, সেটার যেমন ন্যায় বিচার, তেমনি আমরা উনিশশো একাত্তর সাল থেকে তেপ্পান্ন বছর বাংলাদেশ ভুলে যাইনি।
সেইটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং সেই ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠার মধ্য দিয়েই সত্যিকার অর্থে আগামী দিনে যদি আমরা আর ফ্যাসিবাদকে মাথা চাড়া দিয়ে দেখতে না চাই, আমাদের এই রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে আর কোনো শক্তি যাতে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, সেইটা যদি আমরা নিশ্চিত করতে চাই, তাহলে বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, যাতে যে কেউ অপরাধ করুক না কেন, বর্তমান সরকার করুক, ভবিষ্যতের সরকার করুক, তারাও জনগণ ন্যায় বিচার পাবে। সেই রকম রাষ্ট্র ব্যবস্থা আমাদের তৈরি করা দরকার। সেই রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে গেলে ক্ষমতার জবাবদিহিতা দরকার। নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে কি? ক্ষমতা কিভাবে চলবে, রাজনীতি কিভাবে চলবে, তার একটা নিয়ম ঠিক করা। আমাদের এখানে ক্ষমতা ব্যবস্থার যে নিয়ম, যেই ক্ষমতায় যাও ক্ষমতা তার মালিক বনে যায়, তারা জমিদারের চাইতেও অনেক বেশি ক্ষমতা সম্পন্ন হয়ে সবাইকে তার দাসে পরিণত করতে চায়। এইটাই তো বাংলাদেশের ইতিহাস আমরা দেখেছি। ক্ষমতার অপব্যবহার খালি পনেরো বছরে হয়েছে তা নয়, তার আগেও হয়েছে, সেটা স্বীকার করতে হবে। এবং সত্যি যদি আপনি নতুন জায়গায় যেতে চান, যারা আজকে অভ্যুত্থানের শক্তি তারা যদি নিজেদেরকেও বদলান। সুতরাং আমরা মনে করি ক্ষমতার যদি নতুন নিয়ম প্রতিষ্ঠা করতে হয়, রাজনীতির যদি নতুন নিয়ম প্রতিষ্ঠা করতে হয়, তাহলে ইতিমধ্যে প্রতিষ্ঠিত যে রাজনৈতিক দলগুলো তারা নিজেদের কতটা বদলাবেন সেইটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং বাংলাদেশের নতুন গণতান্ত্রিক শক্তি কতটা দাঁড়াবে সেটাও বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলোর মধ্য দিয়ে আমরা আগামী দিনে প্রবেশ করতে পারি। আমরা গত কয়েকদিনে পাঁচ মাসে যা দেখছি, ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতা হবে, গণতন্ত্র মানে ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু ক্ষমতার প্রতিদ্বন্দ্বিতা জনগণের সম্মতি, জনগণের ভালোবাসার মধ্য দিয়ে আপনাকে অর্জন করতে হবে। আপনি জনগণের উপরে নানান ক্ষমতার মানে শক্তি প্রয়োগের মধ্য দিয়ে আগে ভাগেই সব দখল করে নিতে চাইছেন, সেইটা কোনো ক্ষমতার প্রতিযোগিতা না। আপনারা একই পথে হাঁটছেন এবং ওইটা লক্ষণ দেখাচ্ছে যে বাংলাদেশে ফ্যাসিবাদের বদলে গণতন্ত্রের পথে আমরা যাইতে পারবো কিনা, এই সন্দেহ জাগাচ্ছে। কাজেই রাজনৈতিক দলগুলো আজকে নেতৃত্ব যে অঙ্গীকার কিংবা যে পরিবর্তনের ডাক দিচ্ছেন, সেটা যাতে একেবারে সর্বনিম্ন স্তর পর্যন্ত কার্যকর হয়, তার জন্য প্রত্যেকটি মানুষকেই তার ভূমিকা পালন করতে হবে। কিন্তু কেবল প্রতিষ্ঠিত শক্তিগুলোর উপরে ভরসা করলেই চলবে না। তরুণরা যে পথ দেখিয়েছে তাতে যদি বাংলাদেশের নতুন রাজনৈতিক শক্তির উদ্বোধন ঘটে তরুণদের মধ্য থেকেই, সেইটা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ চাই। একটা দল তারা নাই হয়ে গেছে, জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত হয়েছে, পালিয়ে বেড়াচ্ছে, প্রধান নেতা পালিয়ে গেছে, তারপর টেলিফোন করে করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদের আর কোনো জায়গা নেই মানুষের মধ্যে। কিন্তু বাংলাদেশে তো গণতন্ত্র দরকার, বাংলাদেশে তো নতুন রাজনৈতিক শক্তি আসতে হবে। মনে রাখবেন, ক্ষমতা যদি একজনের হাতে চূড়ান্ত ক্ষমতা এসে জমা হয়, তাহলে সেইটা তাকে বিপথে নিয়ে যাবেই। আজকে বাংলাদেশের ক্ষমতার ভারসাম্য যদি না থাকে, তাহলে বাংলাদেশের পরিণতি আবারও খুব খারাপ দিকে যেতে পারে। কাজে আমাদের এখানে ক্ষমতার ভারসাম্য লাগবে, আর সেই ক্ষমতার ভারসাম্য একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে রাজনৈতিক ভারসাম্যের উপর নির্ভর করে। সুতরাং এই দেশের নতুন গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির উদ্বোধন দরকার, এবং যারা এই গণতান্ত্রিক লড়াইয়ের মধ্য দিয়ে পরীক্ষিত হয়েছে, আজকে আপনাদেরও তাদেরকে চিনতে হবে এবং শনাক্ত করতে হবে এবং নতুন রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে। না হলে বাংলাদেশে আমরা গণতন্ত্রের পথটাকে মসৃণ করতে পারবো না। এই যে ক্ষমতার নিয়ম, রাজনীতির নিয়ম তৈরি করা, এটাকে আরেকভাবে বলতে হবে রুলস অফ the game. ওই যে ওবায়দুল কাদের খেলা খেলা করতো, রাজনীতি আর খেলা এক নয়। তবে বুঝতে সুবিধা হওয়ার জন্য বলি যে এই যে কিভাবে আমরা রাজনীতি করব, তার তো একটা নিয়ম দরকার। নিয়ম ছাড়া আমার কাছে নিয়ম আছে, বাকি সবাইকে মাঠের বাইরে ঠেলে দাও, এটা তো কোনো রাজনীতি হলো না। তাহলে এই নিয়ম যদি আমাদের ঠিক করতে হয়, এটা সকলের জন্য প্রযোজ্য। এখানে যতগুলো রাজনৈতিক দল আছে, যারা এসছে প্রত্যেকের জন্যই প্রযোজ্য, আরো রাজনৈতিক দল আছে। তাহলে রুলস অফ the game যেহেতু সকলের ব্যাপার, আমাদেরকে সেটা নির্মাণ করতে হবে এবং এই কাজের জন্য আমাদের যে জাতীয় ঐক্য, এটা রক্ষা করা দরকার। এটা হচ্ছে আমাদের সকলের কমন স্বার্থ, এই কারণে আমাদের ঐক্য রক্ষা করা দরকার। গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন সামনে আসছে, প্রতিদ্বন্দ্বিতা হবে, প্রতিযোগিতা হবে, কখনো কখনো সেটা বিরোধের রূপ নিবে, একে অপরের দোষ ত্রুটি ধরে মানুষের কাছে প্রকাশিত হবে। ওই যে প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা, এটা গণতন্ত্রের বৈশিষ্ট্য। কিন্তু আমরা এমন একটা ঐতিহাসিক মুহূর্তে আছি, একদিকে আমাদের নির্বাচন কেন্দ্রিক প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা আছে, আবার আরেকদিকে একটা রাজনীতির নিয়ম ঠিক করার সকলের স্বার্থ, এইরকম একটা ঐতিহাসিক অবস্থা আছে। তাহলে আমাদের রাজনীতির নিয়ম ঠিক করার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে, আবার নির্বাচন কিংবা গণতন্ত্রের মধ্যে দিয়ে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতাও থাকবে। এই দুই জায়গা একসাথে নিয়ে চলার কঠিন দায়িত্ব আমাদের সকলের সামনে, সেই কঠিন দায়িত্বটি আমাদের পালন করতে হবে। রাজনৈতিক একটা বন্দোবস্ত তৈরির জন্য জাতীয় ঐক্যমত্যের যে প্রয়োজনীয়তা, সেটা যেন আমরা কোনোভাবে ভুলে না যাই আমাদের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার মাঝে। আমরা অন্তর্বর্তী সরকারকে বলি, আপনারা এমন একটা ঐতিহাসিক সময় দায়িত্ব পালন করছেন যখন আপনাদের প্রতিটি পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এমন কোনো পদক্ষেপ নেবেন না যাতে রাজনৈতিক দল সাথে সরকারের দূরত্ব সৃষ্টি হয়। যদি রাজনৈতিক দলের সাথে সরকারের দূরত্ব সৃষ্টি হয়, এই দল যাদের সম্মতির ভিত্তিতে দাঁড়িয়ে আছে তাদের সাথে দূরত্ব তৈরি হলে সরকারের কিন্তু পায়ের তলায় মাটি থাকে না। কাজেই সরকারকে এই জনগণের সমস্ত প্রতিনিধি যারা, তাদেরকে নিয়ে এই রাজনৈতিক উত্তরণ শেষ করতে হবে, আগামী নির্বাচন সম্পন্ন করতে হবে এবং সেই পুরো প্রক্রিয়াটিকে ফ্যাসিলিটেট করতে হবে। আমরা শুরু থেকে বলেছি এই অভ্যুত্থান সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে হয়েছে। ছাত্রদের অগ্রণী ভূমিকা আমরা স্বীকার করি। তরুণরা যখন রাজনৈতিক চিন্তা করবে বাংলাদেশের ভবিষ্যৎ কোন পথে গেলে সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশ হবে, সত্যিকার গণতান্ত্রিক বন্দোবস্ত হবে, একজন তরুণ তার নিজের সমস্ত সৃজনশীল চিন্তা দিয়ে এই দেশের মঙ্গল চিন্তা করতে পারবে এবং সেই চিন্তা এই দেশের রাষ্ট্রনীতিতে নীতি নির্ধারণে জায়গা পাবে, সেই বাংলাদেশ গড়ে তোলা দরকার। তরুণরা গত পনেরো বছর এই রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। যে দেশে তরুণরা ভোট দিতে পারে না, ন্যূনতম কোনো নীতি নির্ধারণী কাজে তাদের কোনো সৃজনশীল ভূমিকা রাখার সুযোগ রাখা হয় না, সেই দেশে রাষ্ট্র আর টিকতে পারে না, কারণ সে তার জনগোষ্ঠী থেকে ক্রমাগত বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশের তরুণদের জন্য এমন জায়গা তৈরি করতে চাই যাতে করে রাষ্ট্র তার সমস্ত নীতি নির্ধারণে তরুণরা তাদের সৃজনশীল ভূমিকা নিয়ে জায়গা নিতে পারে, দেশকে রাষ্ট্রকে নিজের মনে করতে পারে এবং তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের সমস্ত শক্তি দিয়ে তারা নিজেদের কর্ম এবং তৎপরতা চালাতে পারে। সেই বাংলাদেশ যদি করতে হয় তাহলে আপনাদের এখন থেকে বাংলাদেশের প্রতিটি পদক্ষেপ নিয়ে ভাবতে হবে এবং মনে রাখবেন, আমাদের লক্ষ্য একটা অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ। এই বাংলাদেশে বাঙালি যেমন থাকবে, তেমনি চাকমা, মারমা, ত্রিপুরা, সাঁওতাল, মান্দি, ওরাও সমস্ত বাংলাদেশের অন্য জাতিরাও থাকবে। তাদের স্বীকৃতি ছাড়া তাদের উপরে রাস্তায় হামলা করবেন আপনারা, এটা বাংলাদেশ হয় না। এই দেশ কেবল মুসলমানের নয়, এই দেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরও। এটা আমরা যেন সবাই মনে রাখি, তাহলে সবাই মিলে এই বাংলাদেশ আমরা করব। এই দেশ কেবল পুরুষের নয়, নারীর এবং অন্য যে কোনো লিঙ্গীয় পরিচয়, এটা আমাদের সবার মনে রাখতে হবে। এই দেশে যে রাজনৈতিক বিশ্বাসী যে অর্জন করুক না কেন, রাষ্ট্রের কাছে সে নাগরিক হিসেবে তার অধিকার পাবে। যতক্ষণ না পর্যন্ত সে অন্যের উপর জবরদস্তি কিংবা অন্যায় করছে, ততক্ষণ পর্যন্ত রাষ্ট্র তার অধিকারের সুরক্ষা দিবে। জীবন চর্চা যার যেরকম হোক না কেন, রাষ্ট্র তাকে নাগরিক হিসেবে দেখবে। এই সকল মানুষের অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ আমরা চাই। এটাই কিন্তু জুলাই আগস্টের যদি বলেন আকাঙ্ক্ষা। জুলাই আগস্টের আমাদের সন্তানরা কোন বাংলাদেশটা দেখতে চেয়েছে? শেখ হাসিনা যেভাবে বিভাজন করে দিতে চেয়েছে, পোশাক আশাক, দাড়ি টুপি সমস্ত কিছু দিয়ে, এই সমস্ত বিভাজনকে অতিক্রম করে বাংলাদেশটা তৈরি করতে হবে। সেটা যদি আমরা তৈরি করতে চাই, তাহলে এটাকে পিছনে টেনে ধরে রাখার, নানানভাবে এখানে বিভক্তি তৈরি করার, ওইভাবে পুরনো ফ্যাসিবাদের ছায়া আমাদের এই নতুন যাত্রায় এসে নানা দিক থেকে পড়ছে, তার লক্ষণ গত পাঁচ মাসে বহু দেখা গেছে। জনগণের যে ঐক্য, সেটা কিভাবে প্রকাশিত হয়? জনগণকে যারা নানা দিক থেকে প্রতিনিধিত্ব করে, বিভিন্ন রাজনৈতিক দল করে, শ্রেণী পেশার সংগঠনগুলো করে, সিভিল সমাজের প্রতিনিধিত্ব করে, সর্বোপরি আমাদের ছাত্র সমাজ তারা করে। কাজেই সকলের প্রতিনিধিত্ব এবং সকলের মধ্যে একটা কনসেনসাসের ভিত্তিতে, সমঝোতা এবং ঐক্যমত্যের ভিত্তিতে আমাদেরকে এই রাজনৈতিক উত্তরণ পর্ব শেষ করতে হবে। এইটা এই সরকার ফ্যাসিলিটেট করার কাজ, সেখানে কোনো ভুল ত্রুটি হলে বড় ধরনের বিপর্যয়ের সম্ভাবনা। কাজেই সরকারকে সবসময় সতর্ক থাকতে হবে। সরকার সতর্কভাবে যদি ঐক্যমত্যের কাজটিকে ফ্যাসিলিটেট করে করে এগিয়ে নিয়ে যায়, তাহলে বাংলাদেশে এখন পরিষ্কারভাবে আলাপ আলোচনার মধ্যে দিয়ে ঠিক হওয়া সম্ভব কোন কোন সংস্কার নির্বাচনের আগেই সম্পন্ন করা যাবে, সেটা করতে কতদিন সময় লাগবে, তার মধ্যে দিয়ে নির্বাচন কোন মাসে কোন তারিখে হবে, এই পুরো রোডম্যাপটি আগামী কিছুদিনের মধ্যেই তৈরি করা সম্ভব। সব সংস্কার নির্বাচনের আগে সম্ভব না, কেননা সংবিধানের মৌলিক কাঠামোগত সংস্কার করতে হলে নির্বাচিত জনপ্রতিনিধি লাগবে। সে কারণে দেখেন, নির্বাচনের জন্য যেমন সংস্কার দরকার, তেমনি সংস্কার সম্পন্ন করার জন্য নির্বাচন দরকার। যারা নির্বাচন আর সংস্কারকে পরস্পর বিরোধী দাঁড় করাচ্ছেন, তারা ভুল করছেন। নির্বাচন এবং সংস্কার একই বিষয়। কেউ নির্বাচন আগে চাইছেন, কেউ পরে চাইছেন, এবং দুজনই সংস্কারের নানান রকম ব্যাখ্যা দিচ্ছেন। এটা আসলে যথার্থ হচ্ছে না। বরং যথার্থ জিনিসটা হচ্ছে নির্বাচনের আগে যে সংস্কারগুলো সরকার, সেটা নির্বাচনের জন্যই দরকার। আবার পুরো সংস্কার প্রক্রিয়া সম্পন্ন করতে গেলেও আমাদেরকে একটা নির্বাচন লাগবেই।